ইতিমধ্যেই বিভিন্ন তৃণমূল নেতানেত্রী তারা SIR এর বিরোধিতায় প্রতিবাদ জানাচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। Mamata Bala Thakur সাংসদ তৃণমূলের, তিনি বলেছেন, তিনি হুঁশিয়ারি দিয়েছেন SIR বাতিল না হলে পরে আমরণ অনশন করবেন। আমরণ অনশনের হুঁশিয়ারি মমতাবালা ঠাকুরের। ঠাকুরনগরে বীণাপাণি দেবীর ঘরের সামনে অনশন, 5ই নভেম্বর অনশনে বসবেন বলে জানিয়েছেন Mamata Bala Thakur. কারণ তার আশঙ্কা 1 কোটিরও মতুয়ার নাম নাকি বাদ যাবে। আর মমতাবালা ঠাকুরকে কটাক্ষ Shantanu Thakur, আরেক সাংসদ তার গোষ্ঠীর।
আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমাদের ভবিষ্যৎ আমরা SIR বাতিল করার জন্য যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
কেন বিরোধিতা করছেন আমার জানা নেই। এই 2000 আগেও 2002 সালে যখন SIR হয়েছে তখন কিন্তু এরা কেউ বিরোধিতা করেননি। আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে। Shantanu Thakur মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার। যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায়, মতুয়া ভোট বাদ যাবে, এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
আজকে থেকে শুরু হলো বুথ লেভেল অফিসারদের ট্রেনিং।